মাদক মুক্ত সমাজ চাই, সুস্থভাবে বাঁচতে চাই।
মাদককে না বলি-সুস্থ্য সুন্দর সমাজ গড়ি, এই স্লোগানে মুন্সিগঞ্জের সিরাজদিখানে মাদক বিরোধী র্যালি হয়েছে। শুক্রবার বিকাল পাঁচটায় উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের উত্তর মালবদিয়া মানব কল্যাণ সংগঠনের আয়োজনে এই মাদক বিরোধী র্যালি হয়।
মুক্ত জীবন চাই, সুস্থভাবে বাঁচতে চাই। মাদক মুক্ত জীবন চাই, সুস্থভাবে।
র্যালিটি মধ্যপাড়া ও মালখানগর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মালখানগর চৌরাস্তায় সংক্ষিপ্ত বক্তব্য দেন। বক্তব্য রাখেন উত্তর মালবদিয়া মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা ও উত্তর মালবদিয়া জামে মসজিদের সভাপতি আউয়াল ব্যাপারী, উপদেষ্টা বাবুল শেখ, উপদেষ্টা মনু ব্যাপারী, উপদেষ্টা লালচাঁদ সৈয়াল, উপদেষ্টা কামরুল মাস্টার, উপদেষ্টা শাহিন ব্যাপারী। উত্তর মালবদিয়া মানব কল্যাণ সংগঠনের সভাপতি মোহাম্মদ মোবারক হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রতন দেওয়ানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ রাকিব, মোহাম্মদ আশিক, সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দার, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শরীফ, প্রচার সম্পাদক মোহাম্মদ সুমন। বক্তারা বলেন, মাদক যুব সমাজ ধ্বংসের অন্যতম কারণ। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ও মাদকের কুফল সম্পর্কে সবাইকে সচেতন করে তুলতে হবে।
মুক্ত সমাজ চাই, মাদক মুক্ত দেশ চাই, সুস্থভাবে বাঁচতে চাই। সুস্থ
দেয় যে আমাদের এই এলাকা মাদকমুক্ত কেন হচ্ছে না? হ্যাঁ, দেশ পরিবর্তন হচ্ছে বা হয়েছে, বা দেশ স্বাধীন হয়েছে, এত সুন্দর দেশ হয়েছে, এখন আমরা ভালোভাবে চলাফেরা করি। কিন্তু এখন আমাদের যে এলাকার মধ্যে যে পরিস্থিতি, যে মাদক ব্যবসায়ীরা এবং যারা খায় তাদের জন্য আমরা ঠিকমতো রাত্রেও ঘুম আসতে পারি না। হ্যাঁ, ওই গাড়ি হুন্ডার লইয়া ভোগ ভোগ করে আসে যায়, পোলাপান চিৎকার যায় বাড়ির মধ্যে, এ রাত্র রাত নাই দিন নাই, রাত সারা রাত মনে করেন আর গন্ধে মনে করেন থাকা যায় না বাসা বাড়িতে।
এই মাদকটা দেশের তো উঠা জায়গা, তাইলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। আমি চাই এই মাদক যেন না হয়।
আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। মাদকের জন্য আমি সবার প্রতি অকুল আবেদন জানাই, আমরা সর্বক্ষেত্রে ছোট বড় সবাই মিল্লা আমরা একমত পোষণ করে সমাজ থেকে এই মাদক মুক্ত করতে চাই। পাশাপাশি পাশাপাশি আমাদের এলাকায় যারা থানায় পুলিশ প্রশাসন আছে তারা আইসা পাঁচশো দুই হাজার তিন হাজার এমনি লয়ে লয়ে যায়, আবার সেটা চলে। এটা যে না হয়।
সংখ্যক লোক আছে এখানে মাদক বেচা কিনা করে, আমরা এর বিরোধিতা করছি। আমাদের মানব কল্যাণ সংগঠন থেকে আমরা এটা চাই না। আমরা ওদের প্রতি আইনগত ব্যবস্থা নেওক, আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। এবং যারা খায় তাদের প্রতিও আমরা অনুরোধ, যারা এগুলো যত না চলে, না বিক্রি করে এবং না যেন খায়।
আমাদের মাদক থেকে বাঁচানিও, যেমন আমাদের দেশের যে আমরা গ্রামের যে সমাজের যুবকরা আছি বা মুরব্বীরা আছি, হ্যাঁ, তারা একটা দল গঠন করে বা সিদ্ধান্ত নিয়ে তারাও দেখবে, এবং কি এখানে যারা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, তারাও দেখবে, এবং কি বাংলাদেশ যে সরকার বর্তমান আছে, হ্যাঁ সরকার দেখবে, সরকার ব্যবস্থা নেবে। কেননা এই মাদকের জন্য শুধু তরুণ সমাজ না, শিশু শিশু বাচ্চারা সহ দুদিন পর পর মেডিকেল ভর্তি করানো লাগে, দুদিন পর পর তাদের ওষুধ লাগে, এটা লাগে, এটা লাগে। ঘুমের ঘরে বাচ্চারা ফাটকে না, মাদক যেমন গাঁজা আছে, বাবা আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের নাম, এগুলো গন্ধে বাচ্চারা ঘুমতে উঠে বমি করে ফেলে, বাচ্চাদের ওইটাই নিয়ে আমাদের নিয়ে মেডিকেল দৌড়াতে হয়, ঠিক আছে। আমাদের ছোট ছোট বাচ্চারা, শিশু বাচ্চারা দুই মাসে, তিন মাসে, ছয় মাসে বা এক বছরের বাচ্চাদের নিয়ে আমরা শান্তিতে থাকতে পারি না, রাত্রে ঘুমাতে পারি না, আমাদের চোখের ঘুম হারাম হয়ে যায়, ঠিক আছে।
আসলে মূলত আমাদের এই সংগঠন, আপনি জানেন, আমরা এই সংগঠন সমাজের বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি এবং অসহায় মানুষদের নিয়ে কাজ করে থাকি।
তাদেরকে নিয়েই আমরা আগামী মাদক বিরোধী এসে আমরা আরো আগায় যাব এবং কি আমরা থানায় যোগাযোগ করব, যতটুকু করা প্রয়োজন মাদকের বিরুদ্ধে করবো ইনশাল্লাহ।
মাদক আমাদের এই মধ্যপাড়া এবং এই মালখানগর এরকম আকার ধারণ করছে যে আমাদের এই সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। যুব সমাজ, ছোট বাচ্চারা, মুরব্বীরা, মাঝারি বয়স, আমাদের মতো যারা বয়স আছে সবাই আমরা মাদকের আসক্ত হয়ে যেতেছি। আমাদের এখন এই মানব কল্যাণ সংগঠন থেকে এই জন্য আমরা আজকে রাস্তায় বাইর হয়েছি সাহস নিয়ে, বল নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে, যে আমরা মাদকের বিরুদ্ধে যেন প্রতিবাদ করতে পারি, সোচ্চার হইতে পারি, এই মাদক যেন এই সমাজ থেকে নির্মূল করতে পারি।
বর্তমানে এই মালখানগর ইউনিয়নের ভিতরে যারা মানে রাজনীতিটা নাই, এই ক্ষেত্রে মাদকের কিছু দলবল আছে যারা মানে পুরো আরো বেশি ভয়ঙ্কর আকারে সৃষ্টি হয়ে গেছে, যে চোখের সামনে ইয়াং তরুণ যারা আছে মানে পুরো ধ্বংস করে ফেলছে। এই জন্য আমাদের এই সংগঠন থেকে আজকে আমরা বের হয়েছি যে আমাদের এই সংগঠন থেকে আমরা দেখতেছি যে প্রতিটা সমাজ তরুণ পথে পথে নষ্ট হয়ে যাচ্ছে। চোখে দেখা একটা ঘরের ভিতরে একজন মাদক থাকলে ওই ঘরের থেকে পুরো একটা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আজকে আমাদের এখানে আসা।
যেটা বলতে চাচ্ছি যেটা আমি, আমরা মাদক হচ্ছে সারা বাংলাদেশে বিরাজমান, এটাকে আমাদের একটা সংগঠনের পক্ষ থেকে এটা বন্ধ করা যাবে না। তাও আমরা যেহেতু মধ্যপাড়া ইউনিয়নের, মালখানগর আমাদের পাশাপাশি একটা ইউনিয়ন, আমাদের গ্রামের পাশাপাশি ইউনিয়ন, এই জন্য আমরা এখানে একাত্রে দাঁড়িয়েছি। আমরা চাচ্ছি, আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি তরুণ সমাজকে এবং মুরব্বীদেরকে এবং এই এলাকার যারা মান্যগণ্য তাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি যে মাদক আর না, কারণ মাদক একটি পরিবার ধ্বংস করে দেয়। মাদকের গ্রাসে সারা বিক্রমপুর, এই বিক্রমপুরের মধ্যে এই মধ্য ইয়া মালখানগর যে ইউনিয়ন, এই ইউনিয়নটা সবচাইতে ক্ষতিগ্রস্ত মাদক দ্বারা। এখানে ঘরে ঘরে মাদক ব্যবসা হয়। কয়েকদিন পর পর আপনারা জানেন এই Hello Bikrampur রিপোর্ট করে যেন এই মালখানগর ইউনিয়নের ব্যাপার। আর আমাদের যে কার্যক্রমের কথাটা বললেন, আমরা আল্লাহর রহমতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছি। আমাদের আগামীতে পদক্ষেপ গরিব দুস্থদের সেলাই মেশিন দেওয়া এবং এর ইতিমধ্যে আমরা ইফতার সামগ্রী এবং বিভিন্ন দুস্থ মানুষদেরকে টাকা পয়সা দিয়ে অর্থদান করে সহায়তা করে আসছি। আগামীতে এর চেয়ে ভালো সহযোগিতা করার আশ্বাস নিয়ে আমরা আমাদের মানব কল্যাণ সংগঠনকে সামনে এগিয়ে নিতে চাই।
এছাড়াও এই মাদক বিরোধী র্যালিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়।